সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল পাচ্ছেন এই গাড়িটির সাথে। এটা Toyota Allion G plus package, fully loaded.
Tanvir ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখছি আমরা ভাই?
আজকের এই ভিডিওতে দেখাবো অসম্ভব ফ্রেশ একটা Toyota Allion G plus package, fully loaded, model year দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ,
আর ভাই এই কালারটারও কিন্তু খুবই demand,
red wine colour, red wine colour খুবই গর্জিয়াস একটা কালার। এবং সামনে লক্ষ্য করুন প্রজেকশন এলইডি এবং projection headlight, parking sensor, fog light এবং ভেরি প্রিমিয়াম এবং স্টাইলিশ শোগ্রিল পাচ্ছেন নিউ শেপের এবং ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এবং এই সাইডেও projection L E D, projection headlight, parking sensor, fog light সব কিছু অরিজিনাল এখনো গাড়ির সাথে। এবং কালারটা লক্ষ্য করুন, এখনো বাংলাদেশে কালার হয় নাই, জি অরিজিনাল রেড ওয়াইন কালার।
কালারটা কিন্তু অরিজিনাল কালার।
এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা লক্ষ্য করুন, খুবই ফ্রেশ এবং সামনের গ্লাসটা অরিজিনাল আছে এখনো। এবং এই সাইডের লক্ষ্য করুন রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, এসি প্যানেলগুলো, টিভি, মাল্টিমিডিয়া, ব্যাক ক্যামেরা এবং সিলিংটা দেখুন অত্যন্ত ফ্রেশ। এবং পিছনের দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, মাস্টার কিগুলো এবং সবকিছু বাটার স্মুথ কাজ করে এবং সিটের মাঝখানে আর্মরেস্ট পাচ্ছেন। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল পাচ্ছেন এই গাড়িটির সাথে। এটা Toyota Allion G plus package, fully loaded এবং পিছনে হিউজ কার্গো স্পেস পেয়ে যাবেন এই গাড়িটিতে, যেহেতু এখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি। এবং জাপানি অ্যালয় রিম প্লাস টায়ার লক্ষ্য করুন এবং দেখুন এখনো জগ হুইল রেঞ্জ লিভার কোনো কিছু এখনো ইউজ করা হয়নি, খুবই লিমিটেড ইউজ হয়েছে। এবং সামনে চারটা পার্কিং সেন্সর, পিছনে চারটা পার্কিং সেন্সর পাচ্ছেন। এবং এই সাইডেও লক্ষ্য করুন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেইন্ট বা কালারের কোনো কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ। এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, প্রত্যেকটা দরজার প্যাডগুলো এখনো নতুন গাড়ির মতন রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন।
নিউ শেপের যে সিট কভারটা দেখছেন এটা অরিজিনাল ফিটিং, মানে অরিজিনাল ফিটিং সিট cover,
জি এটা জাপানি, এখন অরিজিনাল আছে, জি অরিজিনাল ফিটিং। এবং সামনে লক্ষ্য করুন driving seat power, idle stop, emergency braking system, parking sensor এবং মাইলেজটা লক্ষ্য করুন চৌষট্টি হাজার তিনশো আঠারো কিলোমিটার।
ক্রুজ কন্ট্রোল
জি ক্রুজ কন্ট্রোলার, উডেন স্টিয়ারিং,
সবকিছুতে অ্যাক্টিভ আছে ভাই।
জি সব কিছু অ্যাক্টিভ আছে। এবং চাইলে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে।
ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, অরিজিনাল হিটপ্রুফ কভার এবং চেসিস মার্সেল কোনো কিছু এখনো দেখুন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না এই গাড়িটিতে। এবং অরিজিনাল ভিভিটি ইঞ্জিন এবং প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল পাচ্ছেন এই গাড়িটিতে। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ, first party smart card owner, all papers up to date. এবং এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস না, নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ পাবেন।
আচ্ছা, মডেল দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন উনিশ।
Allion জি plus package.
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।